আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ জলাভূমি স্বীকৃতি পাওয়া হাকালুকি হাওর বাংলাদেশের অন্যতম বৃহৎ জলাভূমি এবং জীববৈচিত্র্যের এক অপরূপ ভাণ্ডার। এই হাওরের সাথে সরাসরি সংযুক্ত জুড়ী নদী, যা একসময় ছিল প্রাণবন্ত স্বচ্ছ পানি প্রবাহ, কিন্তু আজ এই জুড়ী নদী হয়ে উঠেছে হাওরের এক বিষের ধারক। দীর্ঘদিন থেকে দেখা যাচ্ছে যে জুড়ী নদীর, জুড়ী বাজারের বিভিন্ন ময়লা আবর্জনা সরাসরি ফেলা হচ্ছে জুড়ী নদীতে। ফলে ময়লাগুলো নদীর পানির স্রোতের সাথে ভেসে যাচ্ছে সরাসরি হাকালুকি হাওরের বুকে। এতে হাওরের পানির স্বাভাবিক যে আর্দ্রতা এবং জীববৈচিত্র্যের ভারসাম্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিশেষ করে কামিনীগঞ্জ বাজার এবং ভবানীগঞ্জ বাজারের মধ্যবর্তী যে ব্রিজটি রয়েছে, সেই ব্রিজের উপর থেকে প্রশাসনের নাকের ডগায় নিয়মিত ময়লা ফেলা হচ্ছে যে জুড়ী নদীর উপর। এতে পরিবেশের মারাত্মকভাবে ক্ষতি হচ্ছে। যদিও পূর্বে ময়লা ফেলার জন্য নির্দিষ্ট একটি ডাম্পিং স্টেশন নির্মাণের কথা বলা হয়েছিল, বাস্তবে তা এখনও আলোর মুখ দেখেনি। এর ফলে স্থানীয় জনগণ এবং বাজার কর্তৃপক্ষ অনেক সময় না বুঝেই জুড়ী নদীকে করে ফেলছে ময়লার বাগান। এভাবে চলতে থাকলে শুধু হাকালুকি হাওরই নয়, বরং পুরো এলাকার জলবায়ু, মাছ ও অন্যান্য প্রাণী, এমনকি কৃষিকাজও হুমকির মুখে পড়বে। অতি দ্রুত ডাম্পিং স্টেশন স্থাপন করে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলার স্থায়ী ব্যবস্থা করা, পাশাপাশি প্রশাসনিক নজরদারি বৃদ্ধির মাধ্যমে সরাসরি জুড়ী নদীতে যারা ময়লা ফেলবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার মাধ্যমে হাকালুকি হাওরকে বাঁচানোর যথাযথ উদ্যোগ গ্রহণ করতে হবে।